ভেস্তে যেতে বসেছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আসন সমঝোতার পরিকল্পনা। নির্বাচনের আর কয়দিন বাকি, কিন্তু জামায়াতসহ ১১ দলের আসন বণ্টনের চূড়ান্ত ঘোষণা এখনও আসেনি। ১৪ জানুয়ারি জামাতসহ ১১ দলের আসন সমঝোতার বিষয়ে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার কথা ছিল। বেলা ২:১৫টার দিকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সংবাদ সম্মেলন অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। সমঝোতা আলোচনার সমন্বয়ক ও জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জানিয়েছেন, এখনও কিছু প্রস্তুতি বাকি আছে, পরে সংবাদ সম্মেলনের তারিখ জানানো হবে। দলীয় সূত্রগুলো বলছে, islami andolon ৫০টির বেশি আসনে প্রার্থী দিতে চায়। তবে জামায়াত সর্বশেষ আলোচনায় ৪৫টি আসনে দলটিকে ছাড় দিতে রাজি হয়েছে। বাকি ৫টি আসন উন্মুক্ত রাখতে চায় জামায়াত, যেখানে সব দলই প্রার্থী দিতে পারবে। তবে islami andolon ১০% অর্থাৎ ৩০টি আসন উন্মুক্ত রাখার আলোচনাও তুলেছে। জামায়াত এতে রাজি হয়নি। islami andolon মনে করে, জামায়াত শেষ পর্যন্ত ১৯০টি আসনে নির্বাচন করার বিষয়ে অনড় থাকলে তারাও ৬০ থেকে ৭০টি আসনে নির্বাচন করার চেষ্টা করবে। শেষ পর্যন্ত আসন সমঝোতা না হলে islami andolon অন্য কয়েকটি দলকে নিয়ে আলাদা জোট করা বা আসন সমঝোতার দিকে এগোতে পারে। দলটির তরফ থেকে এমন ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। দলটির একাধিক সূত্র জানিয়েছে, তারা নতুন করে নির্বাচনী সমঝোতার চেষ্টা হিসেবে ৮টি দলের সঙ্গে যোগাযোগ শুরু করেছে। এর মধ্যে জামায়াতসহ ১১ দলভুক্ত ৬টি দল রয়েছে। সেগুলো হলো বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, এবি পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। এর বাইরে বাংলাদেশ লেবার পার্টির সঙ্গেও যোগাযোগ করছে islami andolon. জামায়াত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, islami andolon আসন সংখ্যা নিয়ে যেমন একটা অনড় অবস্থান নিয়েছে, পাশাপাশি এই জোট যদি সরকার গঠনের সুযোগ পায়, সেক্ষেত্রে সরকার প্রধান ও রাষ্ট্রপ্রধান কে হবেন সে বিষয়েও islami andolon আগে থেকেই পরিষ্কারভাবে জানতে চায়। তবে জামায়াত মনে করে এটা এখনই স্পষ্ট করার সময় নয়। ইসলামী আন্দোলনের অনড় অবস্থান অব্যাহত থাকলে সেক্ষেত্রে তাদের ছাড়াই বাকিদের নিয়ে সমঝোতা চূড়ান্ত করার চিন্তাও রয়েছে জামায়াতের। তেমনটা হলে অন্য দলগুলো আরও বেশি কিছু আসনে ছাড় পেতে পারে, এমন সম্ভাবনা নিয়েও আলোচনা আছে। নাম প্রকাশে অনিচ্ছুক জামায়াতের কেন্দ্রীয় কমিটির একজন Prothom Alo কে বলেন, islami andolon তাদের ক্ষোভ আর দুঃখ ভুলে আসতে চাইলে জামায়াত তাদের জন্য অপেক্ষা করবে।
islami andolon সূত্র বলছে, কিছু সিদ্ধান্ত জামায়াত এককভাবে নিয়েছে, যা অন্য দলগুলো ভালোভাবে নেয়নি। যেমন NCP, Liberal Democratic Party LDP এবং এবি পার্টিকে আসন সমঝোতায় আনার ক্ষেত্রে জামায়াত আলাদা করে ওই দলগুলোর সঙ্গে বৈঠক করেছে। এসব বৈঠকের আগে islami andolon সহ অন্যদের জানানো হয়নি। এরপর আসন সংখ্যা নিয়ে ইসলামী আন্দোলনের অসন্তোষ প্রকাশ পায়।